আজকে সারাদিন অফিসে কাজ করার পর শিমুল স্যার সহ একটু রিল্যাক্স করতেছি। তো এর মধ্যে দুইজনের ভিসা ও টিকিট হয়ে গেছে আগামীকাল সকাল 10টার সময়। তো ছেলে দুইটাকে এয়ারপোর্টের সামনে পৌঁছায় দিতে হবে, যাতে কাল সকাল 10টার সময় ফ্লাইট মিস না। আসলো অফিসের গাড়ি, অফিসের গাড়িতে চড়ে ছেলে দুইটাকে নিয়ে রওনা দিলাম। তো সুন্দর সুন্দর জায়গা দেখতে পেলাম, গ্রাম অঞ্চল। এদিকে রাত হয়ে গেছে, অনেক অন্ধকার, খুব সুন্দর একটা প্লেস। ভাই সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করতেছেন, তার গাড়ি চালা অসাধারণ। ভাই সহ গাড়িতে গান বাজিয়ে শুনতেছি এবং নিজেও বলতেছি। আমার পিছনে যে দুজনকে দেখছেন, ওই দুজনের কালকে ফ্লাইট। তো চলে আসলাম এয়ারপোর্টের সামনে। ছেলে দুইটা কাল সকাল 10টার সময় সিঙ্গাপুরে পাড়ি দেবে গা, তাদের জন্য সবাই দোয়া করবেন। এবং আপনারা যারা সিঙ্গাপুর যেতে চান বা বিদেশে পাড়ি দিতে চান, অতি শিগগির আমাদের সাথে যোগাযোগ করবেন। রামিম টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে দ্রুত গতিতে যোগাযোগ করবেন। এখানে বিশ্বাসের সাথে দ্রুত গতিতে কাজ করা হয়। ইমিডিয়েটলি যোগাযোগ করবেন রামিম টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। তো আমি চলে আসলাম পূর্বাঞ্চল 300 ফিটে। 300 ফিটে পুরা আমেরিকার ফিল পাইলাম। কারা কারা পূর্বাঞ্চল 300 ফিট চিনেন বা এসেছিলেন, কমেন্ট বক্সে জানাবেন। এখন আর দেরি না করি, এখন চলে যাই আবার অফিসের গাড়ি করে। অফিসে কাল আবার ডিউটি আছে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।